আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আটকাটা হুক কিভাবে বাঁধবেন। এবং খুবই ইন্টারেস্টিং বিষয় যে আমি এই হুকটা যেভাবে বাঁধাই করছি এটা খুবই ইউনিক, কারণ এই যে অ্যারালডাইটের জন্য, এই অ্যারালডাইটের কাজ কি সেটাও আমি অবশ্যই এই ভিডিওতেই দেখিয়ে দিব। আপনারা আর এই হুক বাঁধা নিয়ে আপনাদের আর চিন্তা করতে হবে না, আমাদের আর আঠা ব্যবহার করতে হবে না, একদম পার্মানেন্ট এবং লাইফ গ্যারান্টি। 6 কাটা হুক আপনি ইচ্ছা করলে 8 কাটা হুকও ব্যবহার করতে পারেন। তো বাঁধার পরে বিষয়টা একটু লক্ষ্য করে দেখবেন আপনারা, এই যে এরকম হবে, এই যে এরকম হবে বাঁধার পরে আপনারা অবশ্যই দেখতে পারতেছেন যে এগুলো একটা গ্লসি ফিনিশে আছে। তো এটা আসলে কিসের কারণে, এবং এই হুক সারাদিন টানাটানি করলেও বা পানির মধ্যে থাকলেও এটা কিচ্ছু হবে না, এখানে কোনো ক্ষতি হবে না। কিন্তু আপনার সুপার গ্লু আটা কিন্তু পানিতে থাকতে থাকতে নষ্ট হয়ে যায়, কিন্তু এটা কিন্তু ওইটা হবে না, কারণ এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, হিট প্রুফ। তো এটার অনেক উপকারিতা আছে। তো আমরা এইটা এইভাবে 6 কাটা, 8 কাটা, 10 কাটা, আপনার ইচ্ছা যত কাটা কিভাবে বাঁধবেন আজকে সহজভাবে দেখিয়ে দিব এই হুকগুলো আমি কিভাবে বাঁধছি। তো আপনারা দেখছেন hook fishing BD and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমাদের এই 6 কাটা বা 8 কাটা যেটাই বলেন, আমরা এটা বাঁধার জন্য আমরা যে যে ইকুইপমেন্টগুলো ব্যবহার করব তার মধ্যে লাইন থাকবে হচ্ছে 3 ক্যাটাগরির। তার মধ্যে কী কী লাইন থাকবে আমি একটু শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে camo line, camo carbon line, এটা হচ্ছে লিডার লাইন মূলত। এটা হচ্ছে 64 mm একটা লাইন, অর্থাৎ 0.64 mm বা 0.64 mm এর একটা লাইন আমি এখানে ব্যবহার করছি মেইন লাইন হিসেবে। এবং এখানে মেইন not হিসেবে আমি মেইন যে নটগুলো আছে এই নটগুলো দেওয়ার জন্য মূলত আমি এখানে ব্যবহার করছি 33 mm এর একটা লাইন। এখানে 2 ক্যাটাগরির লাইন গেল। এবার হুকগুলো বাঁধার জন্য আমি যে লাইনটা ব্যবহার করব সেটা হচ্ছে 27 mm। এটা হচ্ছে রিপলের একটা লাইন, এটা হচ্ছে রিপলের একটা লাইন। এটা আমি জাস্ট এর সাথে কিছুটা পেঁচিয়ে নিছি, এটা আমার কাজের সুবিধার্থে। এই রিপলের এই লাইনটা আমি ব্যবহার করবো, এটা হচ্ছে 27 mm। যাক, এই 3 ক্যাটাগরির লাইন লাগবে। তার সাথে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এই যে অ্যারালডাইট। তো এইটার সাথে একটু পরিচয় করে দিই আপনাদের। অ্যারালডাইট এটা মূলত রেজিন এবং হার্ডনার, এই দুইটা টিউব আছে এর মধ্যে, আপনারা দেখতে পারবেন। এই যে এর মধ্যে দুইটা হচ্ছে টিউব আছে, একটা হচ্ছে রেজিন আর একটা হচ্ছে হার্ডনার। এখানে রেজিন আছে হচ্ছে 20 গ্রাম, হার্ডনার আছে হচ্ছে 16 গ্রাম। এইগুলোই মূলত আমি কাজে লাগাবো। আপনারা, আমি এটাও দেখাই দিব হুক বাঁধার পরে এটা কিভাবে ব্যবহার করবেন এটা আমি দেখাই দেবো। প্রত্যেক শিকারীর কাছে এগুলো একটা করে থাকা উচিত, যে কোনো কাজে লাগবে এবং এর কাজটা আসলে ইউনিক। আপনারা আসলে আজকে দেখতে যাচ্ছেন ইউনিকভাবে হুক বাঁধা। তো যাক, এটা আমি রেখে দিচ্ছি।
এটার কাজ আমি নিয়ে আসবো, অবশ্যই আপনারা দেখতে পারবেন, আমি ওটাও দেখিয়ে দিব যে কিভাবে ব্যবহার করবেন। তো যাই হোক, আমরা প্রথমে আমাদের মেইন লাইন নিয়ে নিলাম। এখানে 20 ইঞ্চি লাইন আছে, আপনারা এইভাবে 20 ইঞ্চি বা 22 ইঞ্চি লাইন একদম কেটে নেবেন। আমি কিন্তু এইভাবে একদম কেটে নিছি। তো এটা কাটার পরে আপনারা এই যে এইভাবে ধরবেন, একটু সহজভাবে দেখানোর জন্যই মূলত আমার এই পদ্ধতিটা। এই যে এইভাবে ধরবেন, আপনারা হয়তো বুঝতে পারতেছেন, এইভাবে ধরবেন। ধরার পরে এই আঙ্গুলের এই ফাঁকে এই লাইনটা নেবেন এবং এই মাথাটা আঙ্গুলের এই ফাঁকে নিয়ে নেবেন, এইভাবে চাপ দিয়ে ধরবেন। ধরার পরে যে কাজটা করবেন, এই যে দুইটা যে লাইন আছে, এই দুইটা উপরের যে দুইটা, এই দুইটা এখন আমি 3 টাইম প্যাচ দিব। এই যে 3 টাইম। এখন এই যে 3 নাম্বার যে লাইনটা, এই যে নিচে নিচে এই যে 3 নাম্বার লাইনটা, এটা আমি এইভাবে ঢুকিয়ে দেব উপরে। এই যে এরকম একটা লুপ তৈরি হবে এখানে, আপনারা একটু ভালোভাবে দেখেন, এখানে একটা এরকম একটা লুপ তৈরি হবে। তো আমি লুপটা তৈরি করে নিচ্ছি, তার বাকি কাজটাও আমি অবশ্যই আপনাদের দেখিয়ে দিব। এই যে এইভাবে একটা লুপ তৈরি করব। তো যাই হোক, দুই পাশ থেকে টানলে একটা লুপ তৈরি হবে। এখানে এই যে একটা লুপ তৈরি হয়ে গেল, আপনারা দেখতে পারতেছেন যে এই যে এখানে, অর্থাৎ দুই কাটা অনেকে এইভাবে বাঁধে, আপনি এইভাবে আগে বেঁধে নেবেন, একটা লুপ তৈরি করে নেবেন। তো আমি লুপটা তৈরি করে অবশ্যই ভালো করে টেনে টেনে আপনারা আটকাবেন, এই যে এইভাবে টেনে নেবেন। এখন এই যে দুইটা অংশ যে থাকলো, এই যে দুইটা মাথা, এই যে এরকম যে দুইটা মাথা থাকলো, এবার আমরা যে কাজটা করব, যেটা যেদিকে বাঁকা এই যেইভাবে এই লুপের মধ্য দিয়ে এইভাবে নিব, এই যে এইভাবে দেখেন। এখন এখানে আমার তিনটা লিড কিন্তু হয়ে গেল, আমি তিনটা লিড এখানে পেয়ে গেলাম। এই যে তিনটা লিড কিন্তু হয়ে গেছে, 1 2 3, তিনটা লিড আমি পেয়ে গেলাম। তাহলে আমার বাকি আছে আরও তিনটা লিড, অর্থাৎ আমি এইটা দিয়ে আরও বাকি আরও তিনটা লিড বানিয়ে নেব। এর ভিতর দিয়ে অবশ্যই লুপের ভিতর দিয়ে দিয়ে পার করে নেবেন। এই যে এখন এখানে 6টা লিড হয়ে গেছে, এই যে এখানে এখন 6টা লিড হলো। এখন আমি যদি সরাসরি এখানে এইভাবে আমাদের ওই 33 mm লাইন দিয়ে এইখানে বেঁধে দেই, তাহলে কিন্তু মাঝখানে একদম মাঝ বরাবর, অর্থাৎ এটা ফুলের মতো ছড়বে না। এই যে দেখেন, এইরকম ছড়বে না, এই যে এরকম ফুলের মতো ছড়বে না। এইরকম ফুলের মতো ছড়াইতে চাইলে অবশ্যই মাঝখানে আমাকে একটা গ্যাটিস ব্যবহার করতে হবে। আর গ্যাটিসটা আমি কি দিয়ে ব্যবহার করব, তো আমি এইটা দেখাই দিচ্ছি। এই যে আমাদের যে এই যে মেইন লাইনটা, এই যে এইটা, এই একই সাইজের লাইন আমি এখানে একটু ছোট করে কেটে নেব, এইভাবে কেটে নেব। আচ্ছা, কেটে নেওয়ার পরে আমি যে কাজটা করব, এটা আমি একটু মার্ক করে নেব যে এইটাই মাঝখানে আমি ব্যবহার করব। এটা আমি পরে, এটা কিন্তু জাস্ট মাঝখানে একটা গ্যাটিস হিসেবে ব্যবহার করব, যেন আমাদের এই 6টা লাইন যেন সুন্দরভাবে ছড়ায় থাকে। তো আমরা এই গ্যাটিসটা দেওয়ার আগে যে কাজটা করব, এই যে দুইটা লাইন, একটা লাইন আমরা কেটে দিব। এই যে আমি কেটে দিলাম। এখানে আমার এখন 6টা লিডার, এই যে এখানে 6টা গুনলে আপনারা 6টাই পাবেন। যাই হোক, এবার আমি এই গ্যাটিসটা দিব। আপনারা দেখেন গ্যাটিসটা কিভাবে দিব। এই গ্যাটিসটা এই যে মাঝ বরাবর দিয়ে এটা চাপ দিয়ে ধরে যেন এটা মাঝখানে থাকে। দেখেন আমি কিন্তু ইন্ডিকেশন করে নিছি যে হ্যাঁ এটা আমার গ্যাটিস লাইন। তো দিলাম, দেওয়ার পরে এবার আমরা এই যে এটা কত এমএম, 33 mm লাইন আমি এখন এটা ব্যবহার করব। এই যে 33 mm লাইন এটা। তো 33 mm লাইনটা দিয়ে আমি এখন 12 বা 15 যে যে কয়বার প্যাচ দিয়ে দিতে পারেন দিবেন, বসি যেরকম বাঁধে এইভাবে আমরা এখন এটা দিয়ে দিব। আমি অবশ্যই 33 লাইন এখানে ব্যবহার করতে বলবো, 33 mm লাইন। এই যে 1 2 11 12, যাক আমি 12 টাইম এখানে আসলে টার্ন নিলাম বা প্যাচটা দিলাম। তো এই যে আমাদের বাঁধা হয়ে গেল, মাঝখানে গ্যাটিস লাইন সহ। এখানে গ্যাটিস লাইনটা, এই যে লাইনটা, এটা হচ্ছে গ্যাটিস লাইন। তো এইবার আমরা টান দিব, এই বাঁধাটাকে আরও উপর দিকে নিয়ে যাব। এইভাবে টান দিয়ে একদম একদম উপরে নিয়ে গেলাম। আচ্ছা, নেয়ার পরে এই যে লাইনগুলো একটু টেনে দেবেন, এই যে লাইনগুলো আছে এগুলো একটু টেনে টেনে দেবেন। এটা কিন্তু আমাদের গ্যাটিস লাইন, এই যে যেটার কথা বললাম এটা হচ্ছে আমাদের গ্যাটিস লাইন। এটা একটু বাঁকা করে রাখলাম। এখন সব লাইনগুলো আমি একটু করে টেনে দিব, এইভাবে প্রত্যেকটা লাইন আমি একটু করে টেনে দিব, গ্যাটিস লাইন বাদে এইভাবে টেনে দিব। দেখেন টেনে দেওয়ার পরে এই যে এইখানে গিটটাও ছোট হলো, তারপরে গিটটা অনেক মজবুতও হলো। এই যে আপনারা দেখতে পারতেছেন এই যে গিটটা অনেক ছোট প্লাস হচ্ছে অনেক মজবুত হয়েছে। এরপরে আমরা কি কাজ করব, এরপরে আমরা এই গিটটা একটু জোরে টেনে দিব। এই যে গিটটা জোরে একটু টান দিয়ে একটু শক্ত করে এইভাবে জোরে টেনে দেবেন। এই যে 33 mm লাইন দিয়ে যে আমি এক্সট্রা not দিলাম এইটা, যাক আমাদের কাজ হয়ে গেল। আমি এই লাইনটা কেটে দিলাম, কিন্তু এটা কাটলাম না, এটা সহ একটা এখানে একটা গিট দিব। অবশ্যই ওটা দেখবেন কিভাবে গিটটা দিই। এবার আমাদের এই যে মেইন লাইন, গ্যাটিস লাইনটা যে আপনারা দেখতে পারতেছেন, এই যে একটু মাথা বের হয়ে আছে, আমি যে ইন্ডিকেশন করে রাখছিলাম, একটু টান দিয়ে এটা নিচের দিকে নামায় দিব, তাইলে আর ওটা দেখা যাবে না। এই যে এখন আর দেখা যাচ্ছে না যে আমাদের গ্যাটিস লাইনটা কোথায় গেলে, যেটা গ্যাটিস দিলাম ওটা আর দেখা যাচ্ছে না। তো এবার আমি দেখাই যে কিভাবে ফুলের মতো ছড়বে। যদি ওইভাবে না করতেন তাহলে ভালো হবে, এক্স্যাক্ট একদম পারফেক্ট ওয়েতে 6 কাটা বা 8 কাটা এইভাবে যে ছড়ে থাকে একদম পারফেক্টভাবে, তাহলে হইতো না। এই যে দেখেন এখানে কিন্তু 6টা পেয়ে গেলাম। এখন এই যে মাঝখানে, এই যে আমি একটু ভালো করে দেখাই আপনাদের, এই যে মাঝখানে মাঝখানে যে লাইনটা দেখছেন এটাই হচ্ছে আমাদের গ্যাটিস লাইন। এখন এই যে যখন বাঁধতেন, বাঁধলে কিন্তু এখানে একটা চলে গেলে তখন কিন্তু এটারে কোনো দিকে নিতে পারতেন না, ভালো বাঁধা হইতো না, মানে ফুলের মতো ছড়াইতো না। তো এখন আমরা এই যে এটা গোড়া থেকে, এটা গোড়া থেকে আমি কেটে দিলাম। এই যে এখন আমার ওইখানে ওই গ্যাটিস লাইনের কোনো অস্তিত্বই থাকলো না। এই যে এখানে আমাদের 6টা লাইন কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার আমরা যে কাজটা করব, এই 33 mm লাইনই আমরা ব্যবহার করব। আবার প্রত্যেকটা লিডের গোড়ায় আমরা 10 টাইম প্যাচ দিব, প্যাচ সহ একটা নট দিব। এই যে এইরকম দেখেন, এই যে লাইনটা ধরবেন, প্রত্যেকটা এইভাবে ধরবেন। আমি এটা ধরে এগুলো কিন্তু আপনারা করে নেবেন, আমি শর্টকাট দেখাই দিচ্ছি। এই যে 1 2 3 এইভাবে 10 বার, এই যে এইরকম। এইটা আমরা টান দিয়ে একদম এই লিডটার গোড়ায় আমরা এইভাবে যাতায়াত দিব, এইভাবে এই যে একদম যাতায়াত দিলাম বলতে একদম একদম এই যে এই প্রান্তে নিয়ে আসলাম আর কি, একদম গোড়ালিতে এইভাবে নিয়ে আসলাম। এইখানে এখন একটু আপনারা জোরে টেনে আটকাই দিবেন, এই যে এইরকমভাবে। এখন এই যে বাড়তি অংশটা আমরা নেইল কাটার বা আপনারা যেটাই ব্যবহার করেন ওটা দিয়ে কেটে দেবেন। আর এইখানে এই পরিমাণ লাইন রেখে দেবেন, এখানে এই পরিমাণ লাইন রেখে দেবেন। আমি এই পরিমাণ লাইন রেখে দিচ্ছি, এটার কিন্তু কাজ আছে, অবশ্যই আমি আপনাদের দেখাবো। এই যেইভাবে এখন আমি প্রত্যেকটা বেঁধে নিয়ে তারপরে আবার আমি ভিডিওতে আসতেছি। দেখুন প্রত্যেকটা লিডের গোড়ালিতে আমি এইভাবে বেঁধে নিছি, আপনারা দেখেন, একটু ফোকাস, হ্যাঁ এই যে দেখেন। এবার এই যে এর বাকি অংশগুলো দেখেন, এখানেও একটা সুতো থাকে, সেগুলো কিন্তু কেটে দিতে হয়। ওই 33 mm যে চিকন সুতোটা ওইটা কেটে দিতে হয়। এখন আমরা মূলত এটা একটা স্ট্রাকচার তৈরি করে নিচ্ছি, তারপরে বাকি কাজটা করব। প্রথমে আগে এইভাবে স্ট্রাকচার তৈরি করে নিতে হবে। তো যাই হোক, এই যে বাকি সুতোগুলো উপরের দিকে রাখছি, এই যে অন্য মাথাটা এটা সহ, এখন এটা সহ আমি একটা গিট দিব। এই গিটটা হইতে পারে 10 টাইম, হইতে পারে 15 টাইম, আপনাদের ইচ্ছা, আপনারা 10 বার 15 বার ইচ্ছা, যেভাবে আপনারা প্যাচ দিতে পারেন দেবেন। তো আবার আমি 33 mm লাইনটা ব্যবহার করতেছি। এবার আমি এগুলো সহ আমাদের লুপ সহ এখানে আমি একটা নট দিব। অবশ্যই এই নটটা অনেক মজবুত হইতে হবে, আর মজবুত যেরকমই দেন সমস্যা নাই। তারপরে আমরা যে জিনিসটা ব্যবহার করব তখন দেখবেন যে আসলে খেলা। তো যাই হোক, 1 2 3 11 12, বা আপনারা 15 বারও ব্যবহার করতে পারেন। আমি দিয়ে দিলাম 15 বার, ঠিক আছে। এই যে হয়ে গেল আমাদের একটা নট গোড়ার দিকে। আমাদের স্ট্রাকচার কিন্তু প্রায় শেষের দিকে, আর বাকি কাজ শুধু হুক বাঁধা। এই কাজটা যদি আপনি আগে করে রাখতে পারেন, পরে আপনি ধীরে ধীরে হুক বাঁধতে পারবেন। এখন এই যে এই গিটটা এখন আমি এই মেইন যে গিটটা আছে গিটের বরাবর আমি টেনে নিয়ে আসবো এইভাবে টান দিয়ে।
এই যে দেখেন, এইভাবে টেনে নিয়ে আসলাম। যাই হোক, আমাদের স্ট্রাকচারের কাজ ফাইনাল। এখন আমরা এখানে জোরে টেনে দিব। এই যে এখন প্রত্যেকটা এই লিডারের যে লাইনগুলো একটু হালকা করে টেনে টেনে দেবেন, এইভাবে টান দিয়ে দিয়ে দেবেন, মানে হালকা করে টেনে টেনে দেবেন, এই প্রত্যেকটা একটু হালকা করে টেনে দেবেন। এই যে এখানে যদি দেখেন যে একটু উঁচু হয়ে আছে বা এখানে একটু বাড়তি লাইন আছে, টান দিলে ওইগুলো সমান্তরালে থেকে যাবে এবং আমাদের স্ট্রাকচারটা রেডি। এইবার আমরা হুক বাঁধবো, তারপরে আমরা ফাইনাল অ্যাকশনে যাব। তো এই যে বাড়তি লাইনগুলো আপনারা কেটে দিবেন, এই যে এইভাবে আমাদের মেইন যে লাইন ওইটার লুপ রেখে আপনারা এই বাড়তি লাইনগুলো সুন্দর করে কেটে দিবেন। আশা করি আপনি যেভাবে বাঁধবেন আর যারা বাঁধবে তাদের সাথে আপনার এই বাধাগুলো কখনোই পড়বে না এবং দেখতেও ভালো লাগবে। এবং মাছ তো হিট, সেটা মুখ দিলে মাছ বুঝতে পারবে যে মাছের হিটের রেটিংটা কেমন। এই যে হয়ে গেল আমাদের স্ট্রাকচার। এখানে 6টা লিড আমি সমান বরাবর একটু আমার আইডিয়া করে আমি কেটে নিচ্ছি, তবে অবশ্যই আমি দেখিয়ে দিব কি মাপে রাখবেন, অবশ্যই আমি দেখিয়ে দিব। এতটুকু রাখলাম আমার হুক বাঁধার সুবিধার্থে। এবার আমরা হুক বাঁধবো এবং হুকটা কিভাবে বাঁধবো অবশ্যই আপনারা একটা দেখবেন, আর বাকি 6টা বাঁধার পরে আবার আমি বাকি যে 5টা থাকবে ওই 5টা বাঁধার পরে আবার আমি নিয়ে আসবো। এই যে এইভাবে একটা লুপ আপনারা তৈরি করে নিলেন, এই যে লুপ প্লাস হচ্ছে এই স্ট্রাকচারটা তৈরি করে নিলেন। ঠিক আছে, এবার আমরা বাকি কাজটা সারি। এবার আমরা 27 mm লাইন দিয়ে এবং হুক দিয়ে কাজ করবো। এখন হুকটা আপনারা কত সাইজ রাখবেন, দেখেন আমি এখানে 18 সাইজের হুক ব্যবহার করছি, আপনারা 18 সাইজের হুক ব্যবহার করতে পারেন। ছোট হুক ব্যবহার করলে ছোট ব্যবহার করবেন, বড় ব্যবহার করলে বড় ব্যবহার করবেন, সেটা আপনাদের লাড্ডুর সাইজের উপরে বেস করে। তো যাই হোক, এবার আমি হুকটা কীভাবে বাঁধি আপনারা একটু দেখতে থাকেন। তো আমরা হুক বাঁধার জন্য এই যে 27 mm চিকন লাইন ব্যবহার করব। আপনারা দেখেন এই যে হুকটা আমি নিলাম। হুকটা কিভাবে বাঁধবেন, যেহেতু আমাদের এই লুপের বাইরের দিকে আমাদের হুক থাকবে, এইভাবে থাকবে হুকগুলো বাইরের দিকে, তাই না? তো সেক্ষেত্রে আপনারা এই হুক, এই লাইনগুলো এইভাবে ধরবেন, হুকের পিছনে এইভাবে দেবেন। এইভাবে হুকের পেছনে দেওয়ার পরে আমরা যে নটটা সচরাচর হুক বাঁধতে ব্যবহার করি, আপনারা এই নটটা এখানে দেবেন। এই যে আমি এখানে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখেন। এই যে চিকন সুতাটা দিয়ে ধরলাম, ধরার পরে আমরা এখন এই নটটা দিব। যে নটটা আমি সচরাচর সব জায়গায় ব্যবহার করি ওই নটটাই আমি দিচ্ছি। আপনাদের কাছে যেটা সুবিধা আপনারা ওইটাই দিতে পারেন। আমার কাছে এটাই সুবিধা, আমি এটাই দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। এবং এটা মিনিমাম 27 টাইম প্যাচ দেবেন, আমি কিন্তু 7 টাইমে প্যাচ দেবো, 27 টাইম। 1 2 3 26 27, এই যে 27টা আমি প্যাচ দিয়ে দিলাম। এবার আমি লাইনটা এইভাবে টেনে নিব।
এই যে বাকি অংশটা এইভাবে টানবেন, টানলে এখানে একটা নট তৈরি হয়ে যাবে। এই যে হুকের উপরে একটা নট দিয়ে দিলাম আমি। এই লাইনটা হুকের পেছনের দিকে থাকবে, যে গোড়ালির পেছনের দিকে এই লাইনটা থাকবে। হ্যাঁ, এই যে এখন এইখানে একটা কথা যে আপনারা কতটুক পরিমাণ ওই হুকটা আরও উপরে উঠাবেন, কতটুকু পরিমাণ। তবে আমি এখন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজ। এই সাইজটা আপনারা সব জায়গায় ব্যবহার করতে পারবেন এবং এই সাইজ রেখে শুধু হুকের সাইজ বাড়ায় দিলেই আপনারা ওটা দিয়ে আরও বড় বড় লাড্ডু, এত বড় বড় লাড্ডু মারতে পারবেন হুকের সাইজ বাড়ায় দিলে। তো যাই হোক, এবার আমি এইটা একটু দেখিয়ে দেই যে এটা আসলে কতটুকু পরিমাণ আমি বড়শির গোড়ালি থেকে কতটুকু পরিমাণ আমি এখানে রাখছি। দেখেন, এই যে আমি স্কেল দিয়ে মেপেই দিচ্ছি 1.5 সেন্টিমিটার। হ্যাঁ, এখানে 1.5 সেন্টিমিটার করে রাখবেন। এই যে আপনারা দেখতে পারতেছেন 1.5 সেন্টিমিটার যেখানে পড়বে ওইখানে আপনারা হুকের গোড়ালিটা রাখবেন। এই যে এখানে ভালোভাবে দেখেন, এই যে 1.5 সেন্টিমিটার। এটা আইডিয়া করে দেবেন, সমস্যা নাই, আপনাদের ইচ্ছা, তবে বেশি লম্বা রাখার দরকার নেই। এই যে আমার এখানে 1.5 সেন্টিমিটার হয়ে গেছে। এই যে আমি আবার একটু আপনাদের দেখাই দিই, এই যে 1.5 সেন্টিমিটার হয়ে গেছে। এখানে কিন্তু 1 ইঞ্চি পরিমাণ হবে না, 1 ইঞ্চি পরিমাণ এত লাইন রাখার দরকার নেই। আমি কিন্তু 1 ইঞ্চি পরিমাণ রাখলাম না, অর্থাৎ হাফ ইঞ্চের একটু বেশি আছে। তো যাই হোক, এখন এই লাইনটা এইভাবে আপনারা অনেকেই নতুন আছেন, আপনাদের কাছে এদিক ওদিক বাঁকা হইতে পারে। তো যখন হবে তখন এইভাবে হুকটা ধরবেন, এইভাবে ধরে এই যে এই দিকে আনবেন, এই দিকে, এই দিকে, আপনার যেদিকে মুভ করা লাগে যেন বাহির দিকে থাকে, এই যে হুকটা যেন সবসময় বাহিরের দিকে অ্যাট্রাকটিভ থাকে, সেইভাবে আপনার এই যে এটা কিন্তু বাহিরের দিকে আছে। তো এবার আমি এই লাইনটা শক্ত করে টেনে দিব, হয়ে যাবে আমাদের হুক বাঁধা। এইভাবে বাঁধার পরে এই যে বাড়তি লাইন, এই যে বাড়তি লাইন আপনারা কেটে দেবেন, কিছু পরিমাণ রেখে, অল্প কিছু পরিমাণ বাড়তি রেখে কেটে দেবেন। এই যে আমি যেভাবে কেটে দিলাম ঠিক আপনারা এইভাবেই লাইনটা কেটে দেবেন, ওই অতটুকু পরিমাণ বাড়তি রাখবেন, রেখে এটা কেটে দেবেন। তো আমি কেটে দিলাম, তারপরে এই অংশটাও কেটে দিলাম, এই যে চিকন যে 27 mm লাইন এটাও আমি কেটে দিলাম। হয়তো ভিডিওর মাধ্যমে বানাচ্ছি জন্য অনেক সময় লাগতেছে, তবে আমি সরাসরি বানাইলে কিন্তু এত সময় লাগতো না, কারণ আপনাদের দেখাই দিতে হচ্ছে। তো যাই হোক, এই যে আমাদের একটা বাঁধা হয়ে গেল। এখন আমি যে কাজটা করব, এইভাবে পরপর আরও 5টা হুক বাঁধার পরে আমি আপনাদের সামনে আবার ভিডিও নিয়ে আসতেছি, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে জিনিসটা দেখতে কেমন, সেটাও আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, হয়ে গেল আমাদের 6 কাটা বাঁধা। এই যে আপনারা দেখেন, আমি যে একটা যেভাবে দেখাইছি ওইভাবে বাঁধবেন। বাঁধার পরে এই যে বাকি যে এক্সট্রা লাইনগুলো আমি কেটে দিছি, দেখেন সবগুলো হুক একই সাইজে, একই একদম স্ট্যান্ডার্ড সাইজে কিন্তু আছে, এই যে 6টা হুক। এইবার আমরা ফাইনালি যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের অ্যারালডাইটটা এবার ব্যবহার করব। কিভাবে ব্যবহার করতে হয় এইটা এবার দেখবেন। এটা হচ্ছে আমাদের ফাইনাল স্টেজ, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট। এই যে আমি এখানে দুইটা নিয়ে নিছি, এটা যতটুকু নেব আমরা এটাও ততটুকু নেব। এটা আপনাদের একটু কিভাবে মাখাবেন এটা একটু আপনারা দেখেন। একটা হচ্ছে রেজিন আর একটা হচ্ছে হার্ডনার। এই যে আমি এখানে যতটুকু পরিমাণ, এখানে তো বেশি লাগবে না, এই এতটুকু পরিমাণ দিলাম, আপনারাও এই পরিমাণই দিবেন। তারপরে এখানে আমি রেজিন যতটুকু পরিমাণ ব্যবহার করব, অবশ্যই হার্ডনার এটাও আমরা ওই পরিমাণই ব্যবহার করব। তো এই যে আপনারা দেখেন আমি এইখানে ওই পরিমাণই দিয়ে দিচ্ছি, এই যে একদম দুটা 50-50। তো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা আমি অবশ্যই আটকে রাখবেন এগুলো, এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখবেন এটা অবশ্যই। এবার যে কাজটা করবেন এটা হচ্ছে কটন বাড, কটন বাডটা দিয়ে এইটা মিক্সড করবেন দুইটা। এইভাবে মিক্সড করলে দেখবেন একটু সাদা রং ধারণ করবে। বাস আমাদের মিক্সড হয়ে গেল। দেখেন এটা কিন্তু আপনার 24 ঘন্টা বা 36 ঘন্টা একে কোয়ারেন্টাইনে রাখতে হবে, অর্থাৎ এটা দেওয়ার পরে ওইটার নাড়াচাড়া করা যাবে না, ওইভাবেই রাখতে হবে। এবং বেশি পরিমাণ দেবেন না, একদম যতটুকু পরিমাণ লাগে ওই পরিমাণ দেবেন। এখন এটা কিভাবে ব্যবহার করবেন, এই যে কটন বাড এটার সাথে এইভাবে নিয়ে নেবেন। নেয়ার পরে আপনারা একটু দেখেন এইভাবে হুকের গোড়ালিতে এই যে এইভাবে দেবেন, মানে সুন্দর করে যত ফিনিশিং এমনি হয়ে যাবে। আপনি আগে প্রথমে এই আঠাটা একটু পাতলাভাবে, কিন্তু বেশি মোটা করে দেবেন না। তারপরে এই যে এখানে যে আমাদের বাড়তি যে লাইনটা আছে, এই যে মেইন লাইন, ওই লাইন সহ কিন্তু আপনারা দিয়ে দেবেন, ওই লাইন সহ এইভাবে দিয়ে দিবেন। এখন এটা যদি আমি কিছুক্ষণ রেখে দেই, আপনারা দেখবেন যে একদম ফিনিশিং চলে আসছে, মানে নিজে নিজেই ফিনিশিং চলে আসবে। এই যে এই পরিমাণ দিয়ে দিলাম, দেওয়ার পরে ওইটার আমি ধরবো না, ওইটা ওইভাবেই থাকবে। তারপরে আবার বাকিগুলো দেব। এইভাবে 6টা হুকের গোড়ালিতে আপনারা এইভাবে দেবেন। দাঁড়ান একটু ফোকাসটা দিয়ে নেই যেন, এই যে এইভাবে সুন্দর করে দিয়ে দেবেন। এটা কিন্তু আপনার সুপার গ্লুর বলা চলে, সুপার গ্লুরও আব্বা হবে। আচ্ছা যাই হোক, সুপার গ্লু দিলে কিন্তু লাইন নষ্ট হয়, কিন্তু এটাতে কিন্তু লাইন নষ্ট হওয়ার কোনো ভয় নেই। ইভেন এই গিটটাই হয়ে গেল ওয়াটারপ্রুফ, এবং এইখান থেকে লাইন বের হয়ে আসা খুবই কঠিন একটা বিষয়, যেটা সুপার গ্লু দিলে আসতে পারে, কিন্তু এইটাতে কিন্তু আসার কোনো সম্ভাবনা নেই। অবশ্যই এটা দিয়ে বাঁধার মিনিমাম 48 ঘন্টা পর থেকে আপনারা এটা ব্যবহার করবেন, এবং এই যে এটা দেওয়ার পরে আপনারা একে কোয়ারেন্টাইনে রেখে দেবেন। এখন এই যে হুকের গোড়ায় সবগুলোতেই দেওয়ার পরে আবার কোথায় দেবেন আমি একটু দেখাই দিচ্ছি। দেওয়ার পরে এই যে আমাদের নটে দেবেন, এই যে মেইন যে নটটা আছে এইখানে গিট, এই এখানেও দিয়ে দিবেন। কিন্তু অবশ্যই আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এইভাবে দেবেন। মনে করেন যে আমি প্রত্যেক হুকের গোড়ায় দিয়ে দিছি, এবার আমি এই যে নটে এইভাবে এইভাবে দিয়ে দিব, ভিতরে পুরায় দিয়ে দিব। মানে এটা লেপিং হিসাবে মনে করেন আপনি রং করতেছেন আর কি, এটা রং করতেছেন, এইভাবে দিয়ে দেবেন।
দিয়ে দেওয়ার পরে আপনি ইনশাল্লাহ 24 ঘন্টা পরে একটু দেখবেন যে কীরকম আসছে। এটা গিট দেখা যাবে, কিন্তু ওই যে রডগুলোর যে গাইডগুলো বাধাই করা হয় ঠিক ওই রকম একটা ফিনিশিং বা ওই রকম একটা মিরর গ্লাসের মতো দেখবেন যে ভেতরে সব নট দেখা যাচ্ছে, কিন্তু উপরে অনেক হার্ডভাবে এই বাধাটা হয়ে গেছে বা আটকে আছে। এটা খোলার উপায় নেই ভাই। অনেকে অনেকভাবে বাঁধে, আপনি যদি এইভাবে ব্যবহার করেন আপনার এক সেট হুক দিয়ে যদি কোনো কিছুর সাথে না বাঁধে তাহলে এরকম একটা এক সেট হুক দিয়ে আপনি আপনার লাইফও কাটাই দিতে পারেন যদি হুক ওইভাবে থাকে। তো আপনারা কিন্তু দেখতে পারলেন আমার 6 কাটা হুক বাঁধা হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা লং হওয়ার কারণ হচ্ছে যে ভিডিও পারপাস বাঁধা প্লাস হচ্ছে ভিডিও, এটার জন্যই মূলত সময়টা বেশি লাগলো। কিন্তু শুধু আপনি নিজে নিজে বাঁধলে এত সময় লাগবে না। প্রথমে স্ট্রাকচার তৈরি করে নেবেন, পরে ধীরে ধীরে আপনি হুক বাঁধবেন। এই যে দেখেন, এটা কিন্তু আমার 48 ঘন্টা পার হয়ে গেছে। এটা এখন ক্রেন নিয়ে এসে টানাটানি করলে এই হুক খোলার উপায় নেই, মানে লাইন ছিঁড়বে বা অন্য কিছু হবে, কিন্তু এই বাধা থেকে আর খোলার মতো উপায় কিন্তু আর নেই। একদম ফিনিশিং অন্য লেভেলের ফিনিশিং, এটা আসলে না বানাইলে বুঝতে পারবেন না। আলাদা এক্সট্রা লাইন অনেক সময় বের হয়ে থাকে, এরকম কোনো কিছুই হবে না। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর গাইড রিপ্লেসমেন্ট ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।